আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আর যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে যে কিছু লাইট আপনাদের মাঝে নিয়ে আসলাম, এগুলো নিয়ে আজকে কথা বলবো। আর আমি বরাবরই বলে থাকি যে কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে প্যাকেজ তৈরি করবেন। দেখেন, এটা হচ্ছে সুপারস্টারের একটা সেভেন ওয়াটের লাইট। এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা অনেকেই খুঁজতেছিলেন যেন এই প্রোডাক্টটা আপনাদের মাঝে নিয়ে আসি, তো নিয়ে আসলাম প্রোডাক্টটা। আর এটা হচ্ছে যে আরেকটা লাইট, এটাও অ্যাভেলেবেল ছিল না। এটা হচ্ছে যে আঠারো ইঞ্চি পাঁচ ওয়াটের একটা লাইট। এই লাইটটাও আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। আর তার পাশাপাশি আপনারা পাবেন হচ্ছে যে অ্যান্টি ব্লো, অ্যান্টি ব্লো যে কোম্পানিটা আছে এটাও কোয়ালিটিতে অনেক ভালো, এটাও ব্র্যান্ডের একটা লাইট। এখানে লেখা আছে টি ফাইভ, আর এটা দুই বছরের ওয়ারেন্টি দেওয়া আছে কোম্পানি থেকে। তো এটা আপনারা দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর পাশাপাশি এখানে কিউসি পাস স্টিকার দেওয়া আছে। আর আমি যদি একটু ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এখানে ইট কলের অনুমোদন দেওয়া আছে। আর এই লাইটটাও মোটামুটি অনেক ভালো, এটাও খুব বেশি যে ওয়াট কনজিউম করে তা না, একটু সেভেন ওয়াটটা একটু বেশি ওয়াট কনজিউম করে, খুব বেশি না। তো এটা মানে মানা যায় আর কি। তো এই লাইটটা আমি খুলে দেখালাম। এটার পাশাপাশি আপনারা পাবেন হচ্ছে যে এরকম একটা ক্লিপ পাবেন, ওয়ারেন্টি কার্ড, দুই বছরের ওয়ারেন্টি যুক্ত এই কার্ডটা আপনারা পেয়ে যাবেন পাশাপাশি। আর আমি যদি লাইটটা একটু দেখাই, এটা হচ্ছে এক ফিট লম্বা একটা লাইট। তবে এক ফিটটা বড় কথা না, আলোটাই হচ্ছে সবচাইতে বড়। এটা মোটামুটি ভালো আলো হয়, সাত ওয়াটের তুলনায় ভালো আলো হয়, এটা খারাপ না, কারণ এটা কোয়ালিটিতে অবশ্যই ভালো, যার জন্য আমি আপনাদের মাঝে নিয়ে আসছি। এই প্রোডাক্টটাও নিতে পারবেন। এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে দুইশো ষাট টাকা। দুইশো ষাট টাকার বিনিময়ে এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আমি যদি এখন দেখাই, এটা হচ্ছে যে সুপারস্টারের একটা লাইট, লিখে আছে সুপারস্টার এলইডি টিউব লাইট। আর এটা টি এইট মডেল, এটা ফাইভ ওয়াটের একটা বাল্ব। আর এটা পরিবেশ বান্ধব, চোখের কোনো ক্ষতি হয় না বা এনার্জি সেভিং, এই সব কিছু এটার মধ্যে পেয়ে যাবেন। আর এটা ছত্রিশ মাসের একটা ওয়ারেন্টি দেওয়া আছে, মানে তিন বছরের একটা ওয়ারেন্টি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখেন, এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আমি বরাবরই বলে থাকি যে আমি যা সেল করি কোয়ালিটিফুল প্রোডাক্টগুলাই সেল করি। আর আপনারা এই প্রোডাক্টটা অনেক খুঁজতেছিলেন যেন এটা আসলে যেন আপনাদেরকে বলা হয় আপনারা এটা নিতে চান বা আগ্রহী এটার প্রতি। এটা এক দশমিক আট ফুট মানে আঠারো ইঞ্চির একটা লাইট। আর এইখানে তো আইএসও বা যা আছে ওরকম টেস্ট করাই আছে, রেজাল্ট দেওয়া আছে। তো এটা আপনারা তিন বছর একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এটাও যথেষ্ট পরিমাণে আলো, ফাইভ ওয়াটের একটা বাল্ব। বাল্বটা যদি এখন আপনাদেরকে খুলে দেখাই এটার ভিতরে কি কি আপনারা পাবেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে
প্রথমে আপনারা এরকম একটা ছত্রিশ মাসের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, মানে এখানে তিন বছরের জন্য আপনারা বিক্রয়কত্ব সেবা এখান থেকে পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে যে ক্লিপ বা ক্লাম্প, আর এটা হচ্ছে যে আমাদের কাঙ্ক্ষিত সেই লাইটটা। এটাই হচ্ছে যে আপনার আঠারো ইঞ্চি বা পাঁচ ওয়াটের একটা বাল্ব। এটা যথেষ্ট পরিমাণে লম্বা এবং দেখতে যথেষ্ট পরিমাণে স্মার্ট। শুধু স্মার্ট দেখতেই না, এটা আলো অনেক ভালো, পাশাপাশি হচ্ছে যে এটা একেবারেই পাঁচ ওয়াটের ভিতরে পাঁচ ওয়াটের নিচেই কনজিউম করে, অতিরিক্ত কোনো ওয়াট এটা লস করে না। যার জন্যে আপনি এটা দিয়ে আপনার যদি একটা লোকাল বাল্ব আপনি ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনি একটা বাল্বের জায়গায় এটা তিনটা বাল্ব আপনি ব্যবহার করতে পারবেন, এটা পরীক্ষিত, ঠিক আছে। তো এটা আপনার ব্যাটারিটাকে অনেকটাই সেভ করবে এবং কম ওয়াট কনজিউম করে অতিরিক্ত একটা আলো দিবে এবং লং টাইম আপনি এই জিনিসটা ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। তো এই বাল্বটা আপনারা আমার কাছ থেকে নিতে পারেন, এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল এবং এটার মধ্যে ভালো মানের হিটসিং ব্যবহার করা হয়েছে যাতে অত্যন্ত মানে হিট হইলে এই জিনিসটা যেন নষ্ট না হয়। আর এইটা হচ্ছে এই প্যাকেটটা, আমি তো দেখালাম টি এইট, এটা ফাইভ ওয়াটের একটা বাল্ব, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই বাল্বটা ছত্রিশ মাসের একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই বাল্বটা অ্যাভেলেবেল ছিল না, আবার চলে আসছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন, এটা শেষ হয়ে যেতে পারে। তো এখন যদি দেখাই, এখন সাত ওয়াটের যে বাল্বটা আপনারা বারবার খুঁজতেছিলেন সেই কাঙ্ক্ষিত বাল্বটা, এটা দেড় ফুট বা এক দশমিক পাঁচ ফুট বলেন, ওই রকম একটা বাল্ব। এই বাল্বটা যথেষ্ট পরিমাণে আলো, এটা আমি আপনাদেরকে টেস্ট করে দেখাবো। এটা মডেলটা হচ্ছে টি এইট। আর বাল্বটা যদি আমি একটু ভালো করে দেখাই, আপনারা একটু দেখেন, এটা হচ্ছে সুপারস্টারের সেভেন ওয়াটের একটা বাল্ব। এখানে লেখা আছে সেভেন ওয়াট আর বিদ্যুৎ সাশ্রয়ী, এটা সুন্দর করে প্যাকেটের গায়ে লেখা আছে। কাজে কতটুকু আছে তাও আমরা পরীক্ষিত। টি এইট মডেল, এটা সৌরবিদ্যুতে তিন বছরের ওয়ারেন্টি আছে আর নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং, নব্বই পার্সেন্ট এনার্জি সেভ করে, পরিবেশ বান্ধব, চোখের জন্যে ভালো, বিদ্যুৎ সাশ্রয়ী। তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। এটা খুব বেশি আমার কাছে নাই, এটা অ্যাভেলেবেল পাই না, যার জন্যে ততটা নাই। আর এটার সাথে আপনি এরকম একটা ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, যেটা তিন বছরের জন্য একটা ওয়ারেন্টি কার্ড। আর এটাই হচ্ছে যে আমাদের সেই বাল্ব, এটাও দেখতে যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল, অনেক স্মার্ট। আর এটা দেড় ফিট লম্বা।
আলোতেও অনেক ভালো। আলোর কোয়ালিটি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, যদিও ক্যামেরাতে আলো ততটা স্পষ্ট বোঝা যায় না। এখানে সুপারস্টারের ব্র্যান্ডিং করা আছে, সাত ওয়াট তার গায়ে লেখা আছে। এই যে এখানে দেখেন ডিসি সেভেন ওয়াট, আর বাল্বটা দেখতে অনেক সুন্দর। তো এই বাল্বটা অনেকেই খুঁজতেছিলেন যেন সেভেন ওয়াটের বাল্ব আছে কিনা সুপারস্টারের। তো আমি খুব বেশি পাই নাই, অল্প কিছু আছে। অতি দ্রুত যারা দেখবেন, যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ এটা শেষ হয়ে যাবে। এখানে দেখেন এই বাল্বগুলা এখনও পর্যাপ্ত আছে, কতক্ষণ থাকে আমি জানি না। বাল্বটা লোড টেস্ট করার জন্য এখন ব্যাটারির সাথে ওই লোড মিটারের সোর্স প্রান্ত কানেক্ট করছি এবং লোডের সাথে লাইটটাকে কানেক্ট করে দিলাম, যেটা বরাবর আমি করে থাকি। তো এখন যদি ক্লিপটা লাগিয়ে দিই তাহলে হচ্ছে যে বাল্বটা জ্বলে উঠবে। তো বাল্বটা জ্বলে উঠেছে, যথেষ্ট পরিমাণে আলো হচ্ছে। যেহেতু আমার এখানে উপরে অনেকগুলো লাইট জ্বলতেছে, প্লাস ক্যামেরাতেও একটা লাইট জ্বলতেছে, যার জন্যে ক্যামেরাতে আসলে লাইটের আলো ততটা বোঝা যায় না। আপনারা যখন বাস্তবে সামনে থেকে দেখবেন তখনই এটা ফিল করতে পারবেন। যথেষ্ট পরিমাণে আলো, সেভেন ওয়াটের তুলনায় যথেষ্ট আলো এখান থেকে আমি পাচ্ছি। আমি কোনো মিথ্যা বলি না, যা বলি সত্যি কথাই বলি। তো এটা দেখেন ওয়াটটাও যদি আমি এখন শো করে দেখাই আপনারে যে ওয়াট মিটারে কত ওয়াট কনজিউম করতেছে, zero point five six ampere করে নিচ্ছে। আর ব্যাটারি ভোল্ট আছে বারো দশমিক তিন, আর এইখানে হচ্ছে যে সেভেন ওয়াট বা সেভেন পয়েন্ট ওয়ান বা seven six point nine, accurate seven watt করে কনজিউম করতেছে এখন। দেখেন এইখানে প্যাকেটের গায়ে দেওয়া ছিল যে এটা সেভেন ওয়াট, আর এইখান থেকে এটা নিচ্ছেও সেভেন ওয়াট। এই জন্যেই আমি বলি যে ব্র্যান্ডের যে জিনিসগুলো এগুলো আপনারা ইউজ করেন। এইখানে একটা লোকাল বাল্ব হলে মিনিমাম ষোলো ওয়াটের মতো কনজিউম করে ফেলতো। আর এটা যেহেতু সুপারস্টারের ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ওইটা ওইভাবে কোয়ালিটি মানে এনশিওর করে ওরা বাজারে ছেড়েছে প্রোডাক্টটা। আর এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল। এখানে দেখেন সেভেন ওয়াট লেখা আছে, মিটারে দেখেন, মিটারটা যদি শো করে এখানে লুকোচুরি কিছু নাই, এখানে দেখেন সেভেন ওয়াট করে কনজিউম করতেছে। তো আপনারা এটা যাদের কি বলে সোলার সিস্টেম করা আছে তারা চাইলে আপনারা এই বাল্বটা যদি ব্যবহার করেন, যদিও একটু খরচ বেশি, কিন্তু এই বাল্বটা যদি ব্যবহার করেন আমার বিশ্বাস এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা থেকে যথেষ্ট পরিমাণে আলো পাবেন, যেগুলো অন্য বাল্ব থেকে, বাজারি বাল্ব থেকে পাবেন না আপনারা। আর তিন নম্বর কথা হচ্ছে যে এটাতে ওয়াট কনজিউম কম করে। ওনারা মেনশন করে দিয়েছিল যে এটা নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং, সুতরাং এটা কম ওয়াট দিয়ে আপনারা অধিক পরিমাণে আলো পাবেন এবং লং টাইম একটা ব্যাকআপ পেয়ে যাবেন আপনার প্যাকেজ থেকে। আপনার যদি ছোট্ট একটা প্যাকেজ হয়, আপনারা এরকম লাইট ব্যবহার করলে আপনার আলোটা পর্যাপ্ত পাবেন, পাশাপাশি ব্যাকআপটাও পেয়ে যাবেন বেশি। এটা সেভেন ওয়াটের বাল্ব, আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে বাল্ব।
তো এটাই হচ্ছে আমাদের বাল্ব। আর এটা হচ্ছে অ্যান্টি ব্লোর সেভেন ওয়াট, আপনার দুইটাই আমি আপনাদের মাঝে রাখছি। এটা হচ্ছে দুইশো, অ্যান্টি ব্লোটা হচ্ছে দুইশো ষাট টাকা এমআরপি, আমার কাছ থেকে দুইশো ষাট টাকার বিনিময়ে নিতে পারবেন। এমআরপি আরও বেশি, বাট দুইশো ষাট টাকা আমি রাখবো এটা। এটা চাইলে আপনারা নিতে পারেন, এটাও যথেষ্ট আলো, কিন্তু এটা সাইজ একটু ছোটো। আর এইখানে যদি আপনারা এটা নেন, এটাও নিতে পারেন। এটা হচ্ছে যে এটা ফাইভ ওয়াটের একটা বাল্ব, টি এইট, এটা ফাইভ ওয়াট, এটা আমি রাখতে পারবো হচ্ছে তিনশো আশি টাকা। তিনশো আশি টাকার বিনিময়ে এই বাল্বটাও নিতে পারবেন। আমি যেহেতু ভিডিওতে প্রাইসগুলো বলে দিই, আমি আসলে লুকোচুরি কিছু করি না, আপনারা ভালোভাবে ভিডিওটা দেখবেন। আর সেভেন ওয়াটের যে বাল্বটা আছে এটা আসলেই এখন অ্যাভেলেবেল না, খুঁজেও পাওয়া যায় না, আর এটা প্রাইসও একটু বেশি, একটু না মোটামুটি ভালো বেশি দিয়ে এই প্রোডাক্টগুলো আনতে হয়। সুতরাং তারপরও আমি যতটা সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করব। আপনারা পাঁচশো টাকার বিনিময়ে সেভেন ওয়াটের বাল্বটা নিতে পারবেন। যাদের সেভেন ওয়াট লাগবে তাদের কাছ থেকে আমি নিব পাঁচশো টাকা পার পিস। আর যাদের অ্যান্টি ব্লোর যে বাল্বটা নেবেন সেভেন ওয়াট, এটা নিলে আমি রাখতে পারবো হচ্ছে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা পার পিস। আর যদি আপনারা যে এইটা নেন টি এইট আপনার ফাইভ ওয়াটের, ফাইভ ওয়াটেরটা যদি আমার কাছ থেকে নেন এটা পড়বে তিনশো আশি টাকা। যাদের এই প্রোডাক্টগুলো লাগবে অতি দ্রুত আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেহেতু এগুলা প্রোডাক্ট খুব বেশি নাই হাতে, সুতরাং দ্রুত যোগাযোগ করবেন। আর আরেকটা কথা আমি বলি, যদি আমার চ্যানেলটা ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং মতামত জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য থাকছে অনু এবং রাউটার ব্যবহার করার জন্য দুইশো বিশ ওয়াটের একটা ইনভার্টার। ওইটা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, মিস করতে না চাইলে নোটিফিকেশন বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।